নমস্কার, এম এন ফ্যামিলি থেকে আমি মানসী নিয়ে চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও। তবে আজকের ভিডিওটি ছিল দু হাজার পঁচিশের শেষ দিনের শেষ ভিডিও। তো এটাই আমাদের এখানে ভিডিও হচ্ছিল, ফিস্ট হচ্ছিল, আর আমরা আলোচনা করছিলাম আমরা না এই ফার্স্ট জানুয়ারি বেশ কয়েক বছর ধরে বাড়িতে থাকি না, মানে সবাই মিলে কোথাও না কোথাও ঘুরতে যায়, না হলে পিকনিক করতে যায়। তবে এবছরটা আর কোনো রকমই প্ল্যান করা নাই, যার জন্য সবারই একটু মনটা খারাপ। তো এখানে বছরের শেষ দিনটা তাই ঠিক করা হয়েছিল আমরা সবাই মিলে একসাথে এক জায়গায় রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। তবে সেভাবে বেশি লোক ছিল না, আমরা এই তিনটে ঘরই ছিলাম। তো এখানেই হচ্ছিলো রান্নাবান্না, আর একটু ছেলেরাই বেশি রান্না করে, আমরা একটু জোগাড় জানতে দিই। তো এই যে সন্ধেবেলায় কিছু মুড়ি মাখানো হয়েছিল, তা এখানে মুড়িটা মাখছিল আমার জায়ের ছোটো মেয়েটা, আর ওখানে ওরা বেগনি ভাজছিল। আর ছেলে বলেছিল আজকে কফি করবে, তবে কফিটা হবে মাটির হাঁড়িতে। তো ওখানে সেই মতো কফি বসিয়েছিল। আর মেজদা তখনও আসেনি যেহেতু, তাই এর বাবা বলছিল আমি দাও বেগনিগুলো ভেজে দিই, তুমি ছেড়ে দাও। তো সেই মতো এখানে বেগনি ভাজা হচ্ছিলো। দেওয়ার তার তা করতে মেজদা চলে এসেছে, আর ও করবে না, এবার মেজদা করবে, কারণ মেজদা আবার একটু রান্না বান্না করতেও ভালোবাসে। সেই মতো এখানে মেজদা করছিল বেগনি ভাজা, আর বেগনি এদিকে ভাজা হচ্ছিলো, খাওয়াও হচ্ছিলো। তারপরে এদিকে বসানো হয়েছিল খিচুড়িটা, কফি হয়ে যাওয়ার পর খিচুড়ি বসানো হয়েছিল। আর এদিকে ফুলকপি খিচুড়ির মশলাটা করে নিয়ে চাটনি করে তারপরে হবে আমাদের আজকে চিকেন ডাক বাংলো। আর এইদিকে দেখুন, একেও আমাদের সাথে একটু মুড়ি খেতে দেওয়া হয়েছিল, মুড়ি খাচ্ছিল। আর তা করতে এসেছিলো নিচের পুচকিটা, আর কি দুষ্টুমিটা না করছিল গো, সবাইকে একসাথে পেয়েছে, পেয়ে দিয়ে কিছুতেই মানে ওকে ধরা যাচ্ছিল না, তাই আর বেশিক্ষণ রাখা হলো না। এই দেখুন মুড়িগুলোকে ফেলে দিয়েছে, দিয়ে ওগুলোই খাবে, কিছুতেই শুনছে না, ভালো মুড়ি দেওয়া হচ্ছে খাবে না। তাও জেঠু আবার বকছিল ভালো মুড়ি খা, ওই মুড়ি খাবি না। তাই ও কিছুক্ষণ রাখার পর ওকে নিচে দিয়ে আসা হলো, লবণ টবণ সব ফেলে দিচ্ছে। আর এদিকে আমাদের চাটনিটাও প্রায় হয়ে গিয়েছে। তবে চাটনিতে জানেন তো আমরা কেউ চিনি দিই না, চাটনিতে না এই যে মিষ্টি কিনে নিয়ে আসি সেই মিষ্টির রসটাই আমরা দিয়ে দিই চাটনিতে। তা সেই মতোই এখানে এই যে চাটনিটা হয়ে গিয়েছে। চাটনিটা নামানোর পরেই বসানো হবে চিকেন ডাক বাংলো আর বেগুন পোড়া। এগুলো হলেই আজকে হয়ে যাবে। আজকে পাঁপড়টা আনা হয়নি। এবার চাটনিটা নামিয়ে নিয়ে মেজদিকে ডিমগুলোকে ফাটিয়ে দিচ্ছিল, না হলে তো দুমদাম তখন ফাটবে আর গায়ে পড়বে, তো সেটাই হচ্ছিলো। আর রাজুদা আবার এদিকে খিচুড়ির মানে ওখানে তো একটু জ্বালানগুলো দিতে হয়। আর এবছর সব থেকে বেশি ভালো হয়েছে আমার এই উনুন দুটো করে, কারণ সবাই বলছে যে এবার উনুনে রান্না হচ্ছে বেশ ভালো লাগছে, কারণ বেশ আগুনের তাপটাও পাওয়া যাচ্ছে শীতের মধ্যে। আজ না প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল। এই দেখুন এখানে খিচুড়ি নামানোর পরে আবার বেগুন পোড়াও দিতে বসানো হয়ে গিয়েছে। তো এগুলো সব হচ্ছে আর আমরা সব গল্প করছি, আর একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ফার্স্ট জানুয়ারি আমাদের এবছর আর কোথাও যাওয়া হচ্ছে না। যা কি আর করা যাবে, মন খারাপ করে তো কোনো লাভ নেই। তবে সবাই যদি থাকতো ফার্স্ট জানুয়ারির দিন তাহলে পিকনিকটা ফার্স্ট জানুয়ারিতেই করা হতো, কিন্তু মেজদিদের আবার সেদিনকে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো ওরা ওখানে যাবে, তা সেই জন্য আজকে বলা হলো থাক আর হবে না। আর এদিকে মেজদাও রান্না করতে করতে আবার ওনার ডিউটির জন্য ডাক পড়েছে, চলে গিয়েছে।
আর এখানে তখন ওর বাবা আবার বসেছে একটু রান্না করতে। এখন রান্না প্রায় শেষের দিক, আর সেভাবে কিছুই হবে না। এবার ছেলে মেয়েদেরও খেতে দিয়ে দেবো, কারণ ওদেরও অনেকটা রাত হয়ে যাচ্ছে। ওরা তো সারাদিন সেভাবে বাড়িতে ছিল না, সবারই যে যার কাজে বেরিয়েছিল, যার জন্য ওরাও আর জাগতে চাইছে না। আর অনেকটা রাতও হয়ে গিয়েছে এগুলো করতে করতে। তো এগুলো হোক, হওয়ার পরে তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করে বাকি জিনিসপত্র সব গুছানো হবে, কারণ আমরা ফিস্ট করার পর সব গুছিয়ে নিয়ে তারপরেই তখন মানে যে যার বাড়ি যায়, যেখানেই ফিস্ট হোক না কেন। এই যে খিচুড়ি হয়েছিল আর বেগুন পোড়া, বেগুন পোড়া তো ছেলে মেয়েতে কেউ খায় না। আর এই যে এখানে হয়েছিল চিকেন ডাক বাংলো, চাটনি, মিষ্টি। এটাই ছিল আজকে আমাদের পিকনিকের খাবার দাবার। তবে কি জানেন তো, রান্না বান্না যেটাই হোক না কেন সবাই মিলে একসাথে খাবার আনন্দটাই আলাদা, যার জন্য আমরা এক এক দিন এক এক রকম রান্না বান্না করি। কোনো দিন রুটি তরকাও হয়, বেশ ভালোই লাগে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে, সেটা একটা আলাদা একটা আনন্দ। তো আমরা প্রথমে ছেলে মেয়েদের খেতে দিয়ে দিই, তারপরে তখন আমরা বসি যখন, তখন ছেলে মেয়েরা সব খেতে দেয়। তো এখানে সেই মতো ওরা সব খেতে বসেছিলো একসাথে, তারপরে তখন আমরা সবাই আবার একসাথে খেতে বসবো, তখন ওরা খেতে দিবে। আর এই দেখুন কেউ না এই উনুনের পাশ থেকে আজকে সরতে চাইছে না, এতটাই ঠান্ডা পড়েছে, মানে খেতে দিচ্ছে আর এই উনুনের পাশে এসে বসছে। তা চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে।